নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে সকাল নটা, আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। যাচ্ছি একটু বাজারে। তোমাদের দাদা ভাই সকালেই বেরিয়ে গেছে, বাজার করার মতো টাইম ছিল না। আর এখন তো আমি ফাঁকা আছি সকালবেলার দিকে, মেয়ের স্কুল ছুটি, বাবা নেই, তো তাই ভাবলাম যে আমিই চলে যাই। তোমাদের দাদাভাই বললো ঠিক আছে, না হলে ওই করে দিয়ে যেত, সাতটার সময় করেই দিয়ে যেত। আর আমি যখন ফাঁকা আছি সেজন্য বললাম ছেড়ে দাও, আমিই চলে যাব বেলায়। তাই এখন যাচ্ছি বাজারে। বিশেষ কিছু কেনার নেই, শুধু একটু মাছ কেনার আছে আর একটু দুধ নেব। তো চলো যাওয়া যাক বাজারে, আমার সাথে তোমরাও চলো।
আমার আজকে একশো আশি পেরিয়েছে। ওকে বলছি আজকে আনন্দ তার কোথায় গেছে?
চারা কত করে? চারা মাছ দাও, ঝোল করব।
কোনটা দেবো বলুন?
এইটা এইটা
দুশো টাকা, দুশো টাকা,
ব্যাস ব্যাস, ওই তিনটেই তিনটেই।
দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা।
চলে যাও, বনে রেখে যাও, কারখানার চাবিটা দিয়ে এসো, মাছ মাছ চাবি
জলটা ফেলো গো।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, আমাকে বলতে হবে না, বলতে হবে না। এই দেখুন, এই দেখুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই নিন চারশো।
পঞ্চাশ। ওখানে যা পারে হোক,
মাছ টাছ নিয়ে চলে এসেছি মুড়ির দোকানে। মুড়িটা একটু কম আছে, ভাবলাম বেরিয়েছি যখন তাহলে মুড়িটাও নিয়ে চলে যাই, তাই মুড়ির দোকানে চলে এসেছি। এখনও সবজি টবজি কিছু নেইনি, যাওয়ার সময় নিয়ে নেব। মাছটা আগে নিয়ে নিলাম, কারণ হচ্ছে গরমকাল তো, তাই এই চারা মাছগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তাই যাওয়ার সময় যদি না পাই সেজন্য নিয়ে নিলাম এখনই।
ষাট টাকা। ঢ্যাঁড়সের কাছ থেকে, কচুর কাছ থেকে। এটা হিমসাগর কত করে?
বাজার করে নিয়ে এসে টিফিনটা বসিয়ে দিয়েছি। oats হচ্ছে, দুধ দিয়ে করছি, মা মেয়ে দুজনে খাবো। হয়েই এসেছে, এবার নামিয়ে নেব। এদিকে একটু কাজু কিশমিশ নিয়েছিলাম আর দুটো ব্যানানা কেটে নিয়েছিলাম, সেটা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দুজনের টিফিন রেডি করে ফেললাম। খিদেও খুব পেয়েছে জোরে, চলো আগে খেয়ে নিই। মাছটা বেছে নিয়েছি, নুন হলুদটা দিয়ে দিচ্ছি। চারা মাছটাই তো নিলাম, তোমরা দেখলে। এটা গোটা রেখেছি, এটা শ্বশুরমশাই খাবে, আর এইগুলো আমাদের। এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়ে মাছটা ধুয়ে নিলাম। এবারে যাচ্ছি সবজিটা কেটে নেব। অনেক দিনের পেঁপে কাঁচকলা পড়ে আছে, দুটো salad হবে। এগুলো নিয়ে এসেছিলাম, তুলে দেব। এই দেখো আবার কাঁঠাল আর আম। এটা কুমড়ো নিয়ে এসেছিলাম, কুমড়োটা এখন খাবে নাকি? এখানে কড়াই ভিজিয়েছিলাম, ওই কড়াইটা ছেঁকে রেখেছি চুবড়িতে, তুলে দিতে হবে। আর এখানে একটু রসুন ছাড়িয়েছিলাম। ওল সিদ্ধ দিয়েছিলাম, হয়ে গেছে সিদ্ধটা। প্রেশার কুকারেই দিয়েছিলাম। একটু ঠান্ডা হোক, ঠান্ডা হলে কাঁচা লঙ্কা, সর্ষের তেল আর নুন দিয়ে মেখে নেব।
ঝোল করব বলে চারা মাছ এনেছিলাম, সবগুলো দিইনি ঝোলে, দুটো মাছ দিয়েছি ঝোলে, বাদ বাকি এইগুলো কাঁচা মাছের ঝাল করব ভাবছি। তবে আজকে একটু মশলা দেব, মানে ওই পেঁয়াজ, আদা, রসুন এসবই। তো পেঁয়াজ কুচি করে নিয়েছি, আদাটা বেটে নিয়েছি, রসুনটা থেঁতো করে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, টমেটো কুচো করে দিয়েছি, আর দিলাম নুন, তেল, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এইসব সামান্য দিয়ে। নুনটা অবশ্যই কিন্তু সামান্য দিয়েছি, কারণ মাখিয়েছিলাম একবার নুন হলুদ। তো সব রকম ভালো করে মাখিয়ে একটু ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরে কড়াইটা গরম হয়ে যেতে আর কিন্তু তেল দিইনি এক্সট্রা, যা মাখিয়েছি ওটাই। এরপরে বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে চাপা দিয়ে দেব। অনেক বন্ধুদের দেখেছি এইভাবে করতে মাছের ঝাল, তো আমিও আজকে এইভাবে চেষ্টা করছি। এর আগে আমি খেয়েছি করে, তবে কাঁচা মাছের ঝাল ওই শুধুমাত্র একটুখানি কালো জিরে ফোড়ন দিতাম, কাঁচা লঙ্কা দিয়ে করতাম, দারুণ খেতে লাগে আমার। মিনিট পাঁচেক চাপা দিয়ে রাখার পর আবার একবার ঢাকনাটা খুলে নেড়ে দিলাম ভালো করে, দিয়ে আবার চাপা দিয়ে দিলাম।
সিদ্ধতে নুন দিয়েছিলাম, তাই অল্প একটুখানি দিলাম। তৈরি করে নেব। সর্ষের তেল দিয়ে দিলাম, সর্ষে বাটাটা দিলাম না। লঙ্কা এইভাবে চিপতে গেলে আমার ভয় লাগে, নখের মধ্যে ঢুকে যায়, খুব ভয়ে ভয়ে চিপছি।
লঙ্কা ঢুকে যায়?
হুম, নখের ভিতরে ঢুকে যায় তো।
কড়াইয়ের জলটা ঝরে গেছে, এবার এটাকে ফ্রিজে তুলে দেব। গরমকাল এখন, বাইরে রাখলে শুকিয়ে যায়, তাই কৌটোর মধ্যে রেখে ফ্রিজে ঢুকিয়ে দিই, অনেক দিন চলে যায়।
কাঁঠালগুলো একটু ধুয়ে নিচ্ছি, শক্ত শক্তই আছে। এখানেরটা দেখেছিলাম, এখানেরটা গলা গলা, তাই নিলাম না।
তোমাদের দাদাভাই এগুলো নিয়ে এলো, আম আর কাঁঠাল। আম কাঁঠাল আমি এখানে দেখলাম, তবে এখানে আমাদের এখানে নয়, সামনের বাজার তো, তো দাম একটু বেশিই বলে, সেরকম ভালোও নয় জিনিসগুলো। তোমাদের দাদাভাই এসে গেছিলো বলে ও আবার চলে গেছে দিয়ে এগুলো। তো কলকাতা গেছিলো সকালবেলাই, সকালবেলা কাজ সেরে কলকাতা আসার সময় ওগুলো নিয়ে এসেছে।
ওদিকে মাছের ঝালটা বসিয়ে দিয়েছি, দিয়ে এদিকে ফলগুলো কেটে রেডি করে রাখছি। কাঁঠালের দানাগুলোও ভিতর থেকে ছাড়িয়ে রাখছি, খেতে সুবিধা হবে। তবে আজকেরগুলোই দানা ছাড়াচ্ছি, কালকে যেগুলো খাওয়া হবে সেগুলো দানা সমেতই থাকবে, শুধুমাত্র আজকেরগুলোই ছাড়িয়ে নিচ্ছি। এই কৌটো করে এগুলো রেখে দিচ্ছি, এগুলো কালকের, বাদবাকি বাটিতেগুলো ওইগুলো আজকে খাওয়া হবে। আর কড়াইগুলোও ঢুকিয়ে দিচ্ছি। তো আমাদের ফ্রিজে একটু জায়গা কমই আছে, ওই যে কাঁচটা পরানো হয়নি এখনও, দেখতে পাচ্ছ তো, যার জন্য একটুখানি এদিক ওদিক করে রাখতে হচ্ছে, একটু সমস্যাই হয়ে যাচ্ছে। এখনও পর্যন্ত এইটার কথা কারো মনে পড়ছে না। মাছের ঝালটা এবারে দেখে নিই হয়ে গেছে কি না। এতক্ষণে তো হয়ে যাবার কথা, তাই না? অনেকক্ষণ থেকে হচ্ছে, হয়েই গেছে দেখো। গ্রেভিটাও একদম টান টান হয়ে গেছে, খুব সুন্দর দেখতে হয়েছে। দেখো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল জানো তো।
এদিকে ঝোলটাও হয়ে গেছে, নামিয়ে নেবো এবারে। মাছটা বড্ডই বড় বড় ছিল, তাই দু টুকরো করে দিয়েছি, নামিয়ে নিই। শেষ কি হয়েছে দেখিয়ে দিচ্ছি। ওল ভাতে মাখা কাঁচা লঙ্কা দিয়ে, এখানে ভাত, মাছের ঝোল, কাঁচা মাছের ঝাল, salad কেটে নিয়েছি, আর এখানে লেবু আছে।
খাওয়া দাওয়া সেরে চলে এলাম, ওষুধ খাবো, কানের ব্যথার ওষুধ। ব্যথার ঠিক ওষুধ, হ্যাঁ ব্যথারও ওষুধ আছে এর মধ্যে, তোমার কানে ফোঁড়া হয়েছে সেই ওষুধ।
এইটা খেলেই শেষ হয়ে যাবে এবেলা একটা খেলে। এই যে তিনটে ওষুধ বের করে নিলাম, ক্যাপসুল, ট্যাবলেট আর একটা লম্বা ট্যাবলেট। একবারেই খেয়ে নিই, কে দশ মিনিট করে বসে থাকবে? তিনটে ওষুধ খেতে গেলে তিরিশ মিনিট বসে থাকতে হবে। জল পুরো আগুন হয়ে গেছে, উপর ঘরে ছিল জলটা। খুব গরম গো, খুব গরম। কানে সেলের সাথে ফোঁড়া হয়েছিল, ও সারা রাত্রির যন্ত্রণা হয়েছিল সেদিনকে। চোখের পাতা তো বন্ধই করিনি, এত যন্ত্রণা হয়েছে। আর সেই জল বেরোচ্ছিল কান দিয়ে, খুব সারা রাত্রির আমাকে ভুগিয়েছে সেদিনকে। প্যাকেটে ভরে রাখলাম। টিকটিকি লজেন্সগুলো পড়ে আছে কবে থেকে জানো, কবে থেকে পড়ে আছে। রোজই ভাবি খাবো একটু, আমার মেয়ে খায় না এসব লজেন্স, খেয়ে ফেলি একটু। আই যা যা, আরও ওইদিকে চলে গেছে। ছোটোবেলায় কি ভালো যে লাগতো এই লজেন্সগুলো, এখন আর বাচ্চারা এই এইরকম লজেন্স কেউ খায় না, এখনকার লজেন্স আলাদা। গরম হচ্ছে, চলো আড়াইটে বাজে, শুয়ে পড়ি। খেয়েছি, ওষুধ খেয়েছি, লজেন্স খাওয়া হয়ে গেল, শুয়ে পড়ি।